ভিডিওর শুরুতে তোমাদের মায়ের আশীর্বাদ, নবদ্বীপের জাগ্রত মা মনসা। তাই এই মা মনসাকে সবাই একটু যাই হোক মন প্রাণ দিয়ে ডাকো, দেখবে এই নবদ্বীপের মা মনসা অবশ্যই তোমাদের পাশে থাকবে, দু হাত ভরে আশীর্বাদ দেবে। আমি বেলা 12টার সময় মায়ের নিত্য পুজো দিতে আসি। এই হচ্ছে আমার জাগ্রত মা মনসা দেবী। সকলকে ভালো রাখে, সকলকে কৃপা করে, সুস্থ করে, বড় বড় সমস্যাগুলো সমাধান করে। বড় বড় যাদের চাকরি, যাদের মায়েদের সন্তান বয়স হয়েছে বিবাহ হচ্ছে না, বয়স হচ্ছে সন্তান হচ্ছে না, এই মায়ের কাছে দর্শন করবে, মায়ের কাছে আশীর্বাদ নেবে। মায়ের কাছে দর্শন করে তোমরা মায়ের কাছে জোর হাত করে চাইবে, দেখবে মা নিশ্চয় তোমাদের সাড়া দিয়ে দেবে। যেভাবে হোক তোমরা স্মরণ করো, মায়ের কাছে আসো, মায়ের কাছে যোগাযোগ করো। আমার নবদ্বীপের জাগ্রত মা প্রত্যেক ভক্তর পাশে আছে। আর এইদিকে দেখো আমার সবকিছু একবার সকালবেলা সাজানো হয়ে গেছে, সকালবেলা গোপালের ভোগ দেওয়া হয়ে গেছে। আমার নতুন গোপাল এসে গেছে, আবার একটা গোপাল আসছে। এক মায়ের সন্তান হচ্ছিল না, তা মায়ের কাছে এসেছে, মায়ের কাছে আশীর্বাদ চেয়েছে, মায়ের কাছে সন্তান চেয়েছে, মা কিন্তু সন্তান দিয়েছে। যাই হোক সন্তান দিয়ে দিয়ে হয়ে গেছে, মুখে প্রসাদ হলে সন্তান গোপাল দেবে মায়ের কাছে। আর 2-4 দিনের মধ্যেই আসবে। আমি গোপালগুলোকে দেখো সাজিয়ে দিচ্ছি, সবাইকে দেখাচ্ছি আজ গোপাল। দেখো আমার কত সুন্দর, কত গোপাল দেখেছো, পরপর করে বসে আছে গোপাল গোপু সোনা। যাই হোক, তোমরা এই নবদ্বীপের মা মনসাকে তোমরা স্মরণ করবে, নবদ্বীপের মা মনসাকে তোমরা বিশ্বাস ভক্তি করে ডাকবে, দেখবে মা সাড়া দেবে। মায়ের কাছে মা কিছু চায় না, মা কিছু চায় না, মনে ভক্তি চায়। মায়ের কাছে মনে ভক্তি দিয়ে মাকে ডাকবে, মনে ভক্তি দিয়ে মাকে স্মরণ করবে তোমরা, তাতেই মা ভক্তদের ডালা ভরে ভোগ দেখে না, ডালা ভরে জিনিস দেখে না, মা দেখে মনে ভক্তি। মা কার কতটুকু ভক্তি আছে, তুমি একটা কাজ করবে, তুমি যেভাবে মায়ের সেবা দেবে তাতেই মা সন্তুষ্ট হয়। মা সোনা গয়না কিছু চায় না, মা চায় মনের ভক্তি, মনের বিশ্বাস নিয়ে তোমরা মাকে ডাকবে, তোমরা বিশ্বাস নিয়ে তোমরা মাকে স্মরণ করবে, দেখবে মা সাড়া দেবে, যে দিক হোক ভাবেই সাড়া দেবে। আর এই হচ্ছে কাঁচা দেবতা আমার মায়ের, মা হচ্ছে কাঁচা দেবতা আমার মা। তোমরা দেখতে থাকো আমার পুরো মায়ের কিভাবে আমি সেবা দিই।
জয় ভোলেনাথ। বাবাকে একটুখানি দেখো দুধ, আকন্দ ফুল, ধুতরা ফুল দিয়ে বাবাকে একটু সাজিয়ে দিই। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, দেবাদেব মহাদেব। জয় শম্ভু, জয় শম্ভু, জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা। সাজির মধ্যে একটা ফুলের মালা নিয়েছি। এই ফুলের সাজিতে দেখো একটা মালা আছে, এই দেখো আমি তুলে দেখাচ্ছি। এই দেখো, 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 দেখেছো? এই ফুলের মালাটা আমার নবদ্বীপের মা মনসা, জাগ্রত মা মনসাকে আমি পরাবো। সকল দেশবাসী, সকল ভক্তর নামে অবশ্যই মাকে আমি মালাটা আমি পরিয়ে দেব। এই হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসাকে। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে, মাকে ভিডিও থেকে ডাকবে, মাকে স্মরণ করবে। এই হচ্ছে নবদ্বীপের দেশবাসী ভক্তদের নামে মালা পরিয়ে দিলাম জাগ্রত মা মনসাকে। দেখেছো আজকে আমার সোনা মাকে কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই দেখো একটা ছোট মালা আছে, এই ছোট মালাটা আমি দেবী ঘটে, মায়ের দেবী ঘটে দেব। আর এদিকে একটু সাজিয়ে দিই, নাগ নাগিনী আছে, পঞ্চম নাগ। জয় মা, সবাইকে রক্ষা করিস, সবাইকে কৃপা করিস। জয় মা, সবার জন্য তোর চরণে শতকোটি প্রণাম জানাই। জয় মা, মা গো মা, এসো মা, এসো মা, এসো মা, এসো মা, মা গো এসো মা। দিচ্ছি মাকে কাঁচা দুধ। আমার মা কাঁচা দুধ খায়, কাঁচা দেবতা মা মনসা দেবী। আমি কাঁচা দুধ দিয়ে দিলাম, দেখেছ? সকল ভক্ত হয়ে কাঁচা দুধ দিয়ে দিলাম। আর আজকে একটু খেজুর দিয়ে মাকে সেবা দিই, গোপালকে সেবা দিই, খেজুর দিয়ে আজকে সেবা দিলাম। জয় মা, সকলকে ভালো রাখ মা, সকলকে কৃপা কর। আজকে খেজুর দিয়ে, নতুন জিনিস দিয়ে আজকে মায়ের সেবা দিলাম, খেজুর দিয়ে সেবা দিয়েছি। আর কালকে তো সোমবার আছে, পঞ্চমী আছে কালকে, কালকে পঞ্চমী আছে, কালকে পঞ্চমী নিয়ম পালতে হবে। কালকে পঞ্চমীতে নিয়ম পালবো।
জয় মা, জয় মা, জয় মা, এসো মা, এসো মা, এসো মা, এসো মা, এসো মা, এসো মা মনসা মা, এসো। যে লোভ লালসা আছে সে কিন্তু ভগবানের দেখা পাওয়া যায় না, দেখা পায় না, দর্শন করে না। ভগবান তাকে দর্শন দেখা দেয় না, দর্শন করে না। যাই হোক, তোমরা লোভ লালসা মনে রাখবে না, দেখবে ভগবানের দর্শন পাবে। তোমাদের মনে যদি লোভ লালসা থাকে ভগবান কিন্তু দর্শন করবে না। লোভ লালসায় মানুষকে ভগবান পছন্দ করে না। যাদের মধ্যে লোভ লালসা আছে তাদেরকে ভগবান পছন্দ করেই না। যাই হোক, মায়ের একটু নিত্য পুজো দিয়ে দিই। পায়ের দিকে দেখাবে।